সবাইকে জয় যিশু, ইম্মানুয়েল। অনেকদিন পরে আমি আবার ভিডিও দিচ্ছি, ভিডিও ঈশ্বরের বাক্য নিয়ে প্রচার করতে এসেছি। যদিও অনেকদিন ধরে করা হয় না বিভিন্ন কারণে, বিভিন্ন সমস্যার জন্য, তারপরে অনেকদিন পরে এসেছি। তো সবাইকে জয় যিশু। আশা করি আপনারা যিশু খ্রিস্টের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে যিহিষ্কেল 14 অধ্যায় 1, 2 এবং 3 পদ আমি বাইবেল থেকে পড়ি এবং আপনাদের সাথে স্ক্রিনে দেওয়া হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পারেন। আমি পড়ি যিহিষ্কেল 14 অধ্যায় 1, 2, 3 পদ। পরে ইস্রায়েলের জন কতক প্রাচীন আমার নিকটে আসিয়া আমার সম্মুখে বসিল। তখন সদাপ্রভুর এই বাক্য আমার নিকটে উপস্থিত হইল, হে মনুষ্য সন্তান, ওই লোকেরা আপন আপন পৌত্তলিককে আপন আপন হৃদয়ে উঠিতে দিয়াছে ও আপন আপন দৃষ্টির সম্মুখে আপনাদের অপরাধজনক বিঘ্ন রাখিয়াছে। আমি কি কোনো মতে উহাদিগকে আমার কাছে অনুসন্ধান করিতে দেব? এখন পৌত্তলিকতার বিষয়ে, মূর্তির বিষয়ে বাইবেলে বলা হয়েছে। এখন আমাদের যে আকর্ষণ থাকে, আমাদের যে উদ্দেশ্য থাকে, আমাদের জায়গায় যদি একটা ছবি বা একটা মূর্তি যদি সেখানে বসানো থাকে, কোনো আকর্ষিতভাবে সাজানো, আমাদের চোখ কিন্তু তাদের কাছেই চলে যায়, আমাদের দৃষ্টি সে তাদের কাছেই চলে যাবে। আর ঠিকভাবে সেইভাবে যিশুর ফটো, যিশুর মূর্তি, যিশুর যে কোনো যদি সেখানে কোনো দেওয়ালে বা কোনো জায়গায় যদি লাগানো থাকে, কোনো টানানো থাকে, তো আমাদের সবার আগে দৃষ্টি সেই ছবির উপরে যায়, ঈশ্বরের বাক্যের উপরে যায় না। আমরা যিশুর ছবির কাছে যাই, এখন একটার ছবির কাছে আমরা অটোমেটিক চলে যাই, কিন্তু ঈশ্বরের বাক্যের কাছে আমরা, এই বাইবেলের কাছে আমরা কেউ আসতে চাই না। আমাদের দৃষ্টি থাকে, আমাদের আকর্ষণ থাকে ওই যিশুর ছবির কাছে, কিন্তু ঈশ্বরের বাক্যের কাছে থাকে না। ঈশ্বর কি বলেছে বাইবেলের মধ্যে, ঈশ্বর কি আমাদের আজ্ঞা দিয়েছে, কিভাবে আমাদের চলতে হবে, কিভাবে আমাদের জীবন লিড করতে হবে, এটা অ্যান্সার দেয় এই বাইবেলের মধ্যে। কিন্তু আমাদের দৃষ্টি থাকে অলওয়েজ কোথায়? মূর্তির উপরে। যেমন আপনি এই যে একটা স্টেপলার একটা জিনিস, এটাকে যদি আপনি সেখানে বসিয়ে রাখেন, আপনার আকর্ষণ, আপনার দৃষ্টি কিন্তু সেখানে যাবে আগে। এখানে কি লেখা আছে, ভিতরে কি আছে সেটা দেখেন থাকবে না। এটা দেখে আপনি চলে আসবেন বা এটা দেখে আপনি বুঝে ফেলবেন। বাট ঈশ্বরের বাক্যে ঠিক এই ঈশ্বরকে, যিশুকে নিয়ে ঠিক এইভাবে হচ্ছে, যিশু থাকে হৃদয়ের মধ্যে, যিশু থাকে বাইবেলের মধ্যে, কিন্তু সেটাকে মানুষ ছবিতে, মূর্তিতে লাগিয়ে রেখেছে, কিন্তু মানুষের দৃষ্টি সেই মূর্তির দিকেই যায়। আর আপনি যাকে চোখে দেখতে পারেন, যাকে চোখের মধ্যে আপনার বাস দেখতে পেরেছেন, আপনার হৃদয় চোখ কিন্তু সবসময় তার দিকে দৃষ্টি যায়। আপনি যেমন এটাকে দেখেছেন, আপনার দৃষ্টি এই স্টেপলারের দিকেই যাবে। আপনার পরে আর পরবর্তীতে ঈশ্বরের বাক্যে, যিশুর দিকে, যিশুর বাক্যের দিকে আপনি পরে আর মন দিতে পারবেন না, কারণ আপনার দৃষ্টি চলে গেছে এই স্টেপলারের কাছে।
তো যেখানে পৌত্তলিকতা থাকে, আসলে সেখানে নিজে ঈশ্বরের বিরুদ্ধে, ঈশ্বরের বিরুদ্ধে, ঈশ্বরকে বাদ দিয়ে আমরা উপাসনা করছি। ঈশ্বরের বাইবেলে কিন্তু পৌত্তলিকতা অর্থাৎ মূর্তি পূজা করতে একদম নিষেধ। কিন্তু আমরা মানুষ এখন যারা বিশ্বাসী হচ্ছে, এই ছবির উপরে মানুষ বিশ্বাস করছে, কোনো মূর্তির উপরে, যিশুর ক্রুশের উপরে, কাঠের তৈরি ক্রুশের উপরে, এবং কি মানুষের বানানো ক্রুশের উপরে মানুষ নির্ভর করছে, নট ঈশ্বরের বাক্যের উপর। ঈশ্বরের বাক্যের উপর কেউ নির্ভর করছে না, ঈশ্বরের বাক্যের উপর কেউ মানছে না, কিন্তু মূর্তির উপর, ছবির উপর মানুষ নির্ভর করছে ঈশ্বরকে বাদ দিয়ে। যে কিনা যে মানুষের ছবি কোনো কথা বলতে পারে না, কোনো নড়তে পারে না, কিচ্ছু করতে পারে না। আর যেখানে পৌত্তলিকতা থাকে, যেখানে মূর্তি থাকে, সেই পরিবারে বিভিন্ন সমস্যা আছেই, থাকবেই, কারণ সেখানে শয়তানের উপস্থিতিকে শয়তানের জন্য জায়গা স্থান করে দিয়েছে। সেই পরিবারে যেখানে পৌত্তলিক থাকে, যেখানে মূর্তি পূজা থাকে, সেখানে অসুস্থতা লেগে থাকবে, কোনো ঝামেলা, প্রবলেম লেগেই থাকবে এবং বিবাহ বিচ্ছেদ, ডিভোর্স এসব হতেই থাকবে। সেখানে কোনো বিবাহ, কোনো পরিবার সুখে শান্তিতে থাকতে পারবে না। তাদের সেখানে থাকবে মদ্যপান, সেখানে থাকবে নেশা, বিভিন্ন ঝামেলার মধ্যে তারা থাকবেই, বিকজ সেখানে তারা মূর্তিকে প্রাধান্য দিয়েছে, ঈশ্বরের বাক্যকে প্রাধান্য দেয় নাই। যদিও তারা মনে করেছে যে সেটা ঈশ্বর, সেটা যীশু খ্রিস্ট, কিন্তু সে যীশু খ্রিস্ট না। কিন্তু আমাদের সেই মূর্তিকে রেখে আমাদের ঈশ্বরের বাক্যের দিকে চোখ রাখতে হবে, ঈশ্বরের বাক্য কী বলে সেদিকে আমাদের দেখতে হবে। দেন আমাদের লাইফস্টাইল বদলে যাবে। কোনো মূর্তিতে আমাদের লাইফস্টাইল বদলে না। মূর্তি একটু সাজিয়ে রাখলে, মূর্তি একটু বানিয়ে রাখলে সেটাকে আমরা দেখতে পাবো, সেখানে আকর্ষিত হবে, বা সেটা কোনো বিষয় ভালো বিষয় না। যেমন শয়তান সহজে কিন্তু আকর্ষিত করতে পারে, শয়তান সহজে কী করতে পারে, একদম অ্যাট্রাকটিভ করতে পারে। যেমন আদম হবাকে করেছিল যে এই ফল খাও, অনেক সুস্বাদু, অনেক সুন্দর, অনেক জ্ঞান হবে, বুদ্ধিমান হবে, ঈশ্বর সমান হবে। শয়তানের কত সুন্দর সুন্দর লজিক। ঠিক সেইভাবে একটা মূর্তি একটা আকর্ষিত করে আমাদেরকে, একটা ছবি আমাদের আকর্ষণ করে, অ্যাট্রাকটিভ করে, যেন তার দিকে আমাদের মন যায়, তার দিকে আমার চোখ যায়, দৃষ্টি তার দিকে যায়। কিন্তু আমরা ঈশ্বরের বাক্যে, ঈশ্বরকে আমরা দেখছি না, ঈশ্বরের পাঠ, বাইবেল পাঠ আমরা করছি না, যিশুর নাম আমরা জানি না। শুধু যিশুর নাম জানি, এই যিশু সেটা করেছে, আমাদের জন্য মৃত্যুবরণ করছে, কিন্তু ঈশ্বরের বাক্য আমরা কিন্তু জানি না। আসুন আমরা এই পৌত্তলিককে বাদ দিয়ে, মূর্তি পূজাকে বাদ দিয়ে আমরা ঈশ্বরের বাক্যে আসি, ঈশ্বরের বাক্যের কাছে ধ্যান দেই। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুক। আমেন। জয় যিশু।